বিয়েবাড়িতে বউ নেই, এ কেমন বিয়েবাড়ি? মানে আমরা যে বিয়েবাড়ির ব্লগটা দেখলাম, সেই বিয়েবাড়িতে বিয়েতে বর বউ দুজনকেই তো দেখায়, তবে তো সেখানে কিন্তু বিয়েবাড়িতে বউকেই দেখানো হলো না। কি বর মারলো না কি মারলো হবে, তখনই জয় মারলো না বর মারলো কি একটা হবে, তখনই নাকি বউ আসবে। এখন বউ সাজছে, মানে বারাত এসেছে, বারাত এসে বারাতের যারা বরযাত্রী তারা সবাই খেয়ে ঠেয়ে নিয়েছে। আচ্ছা, এদিকে কন্যাযাত্রী সন্ধ্যা থেকে খেয়ে যাচ্ছে, মানে বিকাল থেকে খেয়ে যাচ্ছে, খাওয়া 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 খাওয়া, কিন্তু বিয়েবাড়ির অনুষ্ঠান পরে। আচ্ছা, আমরা যে এই বিয়েবাড়িতে আসি, মানে আমরা যারা বিয়েবাড়িতে যাই, তা গিফট দিতে হয় তো, গিফট দিতে হয় তো, সেই জায়গায় যদি বর বউ একসঙ্গে না বসে, বউকে যদি কেউ গিফট না দেয়, তাহলে কেসটা কীরকম হলো আমি সেটাও বুঝতে পারলাম না। আচ্ছা, গেল এটা। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যখনই দেখি, আমাদেরও তো এরকম বিয়ে হয়, লগ্ন রাত্রিবেলা করে হয়, কারোর গোধূলি লগ্নে বিয়ে হয়, কারোর একেবারে রাত দুপুরে বিয়ে হয়, 2টো 2:30 3টে লগন, সেই সময় বিয়ে হয়। তখন কি বউ কি ওই সময় আসে, নাকি যেরকম সময় এসে যেরকমভাবে বসা সেরকমই বসে, মানুষজন আসে, দেখে, প্রেজেন্টেশন দেয়, তারপরে তারা খেতে যায়, এরমই তো। তো এখানে সন্ধ্যে থেকে নাকি কন্যাযাত্রী খাচ্ছে, তারপরে এরাও গেছে সাত তাড়াতাড়ি গিয়ে খাওয়া দাওয়া শুরু করেছে, কিন্তু না আছে বউয়ের দেখা। বর অবশ্য পরে এলো। আচ্ছা, এবার সেই বউয়ের দেখা নেই, সেখানে তাকে কি গিফট দিচ্ছে দিচ্ছে সেই সব কোনো দেখলাম না, মানে সেরকম কোনো অনুষ্ঠান দেখলাম না। ও বলল যে বউ এখন আসেনি, জয়মাল্য হবে যখন তখন বউ আসবে। তো আমরা চলে যাচ্ছি, কারণ আমাদের ঠান্ডা লাগছে, আর আমি সোয়েটার নিয়ে আসিনি, আমার সব সোয়েটার ওই মুভার্স অ্যান্ড প্যাকার্সে ঢুকে রয়েছে। আর আমাকে এখান থেকে তোমার কী যেন বলে, পিসি একটা সোয়েটার দিয়েছিল, সেটা আমার পছন্দ হয়নি, তাই পরিনি, আর এখন ঠান্ডা লাগছে। আচ্ছা, by the way, movers and প্যাকার্সে তো সব জিনিসগুলো চলে গেছে, ওরা জানে তো, প্রচুর জিনিস তারপরেও কেনাকাটি করেছে, প্রচুর জিনিস নিয়েও এসেছে আমাদের টিনু সুন্দরী আর তার মা। তাহলে তার মধ্যে একটা ভালো সোয়েটার কিনে আনতে পারলো না? সারাক্ষণ তো মিশো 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 করে যাচ্ছে, তো সেই মিশো থেকে একটা ভালো সোয়েটার ও কিনতে পারলো না। এটা কীরকম কথা হলো না, যে বিয়েবাড়িতে যাওয়ার জন্য ওর নাকি সোয়েটারই নেই। ও যেহেতু জানে যে এই যে অঞ্চলে আসছে সেই অঞ্চলে বেশ ঠান্ডা পড়বে, বিয়েবাড়ি পড়ুক আর এমনি, তাহলে সেই ঠান্ডার সময় বিয়েবাড়িতে যেতে গেলে যে একটা ভালো সোয়েটার লাগে, আর সেটা যে কিনতে হয় সেটাও জানে না। কিরকম আশ্চর্য ব্যাপার স্যাপার লাগলো আমার ব্যাপারটা। তো যাই হোক, মানে সোয়েটার নেই তাই। আচ্ছা, বাই the way, আর একটা জিনিস দেখেছো, সেটা হচ্ছে টিনুকে আগের বারে ওর কি যেন মামাতো দাদার বিয়েতেও দেখেছিলাম, এখন দেখলাম পিস্তত দাদার জায়ের, পিস্তত মানে পিসির জায়ের ছেলের বিয়েতে একই সেম জিনিস, ওকে কিন্তু সাজতে দেখা যায় না। ইভেন গলায় একটা হারও আমি দেখলাম না, গলায় যে একটা হার পরে সেটাও দেখলাম না। প্রচুর তো ইমিটেশনের জিনিসপত্র ও বিক্রি করতো, সেখান থেকে তো প্রচুর জিনিস রয়েছে, সেখান থেকে একটা হার পরতেও ওকে দেখলাম না। কানে দুল পড়েছে কিনা জানি না, তবে গলায় হার পরতে দেখলাম না। তাহলে আমি বুঝে পাই না কেন, মানে আমরা তো এই বিয়েবাড়ি অনুষ্ঠানেতেই একটু সাজুগুজু করি, তো ওকে দেখা গেল একেবারেই সিম্পল, একটুখানি লিপস্টিক পরেছে আর একটু কাজল পরেছে, ব্যাস চলে এসেছে। না একটা টিপ পরেছে, না একটা হার পরেছে। ওর মা ওকে আইলাইনার পরিয়ে দিতে পারে, সেটাও পরতে দেখলাম না। মানে আমি অদ্ভুত, মানে আমার লাগছে ব্যাপারটা। ওরা তো জানতো যে বিয়েবাড়ি আসবে, ঠিক আছে, সেই বিয়েবাড়িটা পোস্টপন্ড হয়েছে, এই বিয়েবাড়িটা তো এসেছে, ঠিক আছে। তো সেখানে একটা ভালো সোয়েটার নেই, ভালো গলায় একটা জিনিস কিছু পরেনি, আচ্ছা তারপরে তোমার হচ্ছে একটু সাজুগুজু ভালো করে করেনি, কারণটা কি? কারণটা কি? মানে সিম্পল অ্যান্ড এলিগেন্ট এই লাগার জন্যে দেবানা জানন্তি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, টিনা ভরে ভরে কন্ট্রোভার্সি চায়, ভরে ভরে কন্ট্রোভার্সি চায়, আর আজকের ভিডিওর মধ্যে ও ভরে ভরে কন্ট্রোভার্সি দেওয়ার চেষ্টা করেছে, ঠিক আছে। প্রথম ও দেখালো যে ওর ভাই সে অনেক ড্রেস বের করেছে, করে তার পছন্দ হচ্ছে না, লাস্টে একটা হোয়াইট কালারের ড্রেস সেটাকে প্রেস করছে, সেটার সঙ্গে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পরবে আর তার সঙ্গে তোমার একটা ব্লেজার পরবে, মানে আর কি। তো সেইটা আর কি ও প্রেস করছে, অন্য জিনিস পছন্দ হয়নি। এবার নর্মালি ছেলেরা বিয়ে বৌভাতে ওই শেরওয়ানি, তারপরে পাঞ্জাবি কুর্তা আর হচ্ছে তোমার ব্লেজার, এগুলোই বেশি পরে। এবার ব্লেজারের সঙ্গে কোন শার্টটা পরবে সেটা একটা ব্যাপার থাকে, তবে ব্ল্যাকের সঙ্গে সবসময় হোয়াইট কম্বিনেশন সব থেকে ভালো লাগে। তো যাই হোক, তো এই বয়সী ছেলেরা প্রচণ্ড খুঁতখুঁতে হয়। এই বয়সী ছেলেরা একটা মানে বিয়ে থা হয়ে যাওয়ার পরেও এক একটা ছেলে খুব খুঁতখুঁতে থাকে, কিন্তু কিছু কিছু ছেলেরা আছে বিয়ের মানে মানে এই বয়সটা, বিয়ে ঠিয়ে হয়নি সেই বয়সটা, এই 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 সময় কিন্তু তারা খুব চুজি হয়, ঠিক আছে। এবং আমার বাড়িতেও তো আমার একটা ছেলে আছে, আমিও জানি যে বিয়েবাড়ি পড়লে কি করে, কোনটা পরবো কোনটা কি করব, 14 বার দেখাতে আসবে না, তুমি যেটা পছন্দ করে দেবে সেটা পরবে না। ও নিজের ড্রেস সেন্সটা খুবই ভালো, কিন্তু 14 বার তোমাকে দেখাতে আসবে, ঠিক আছে। কনফিডেন্স অভাব হয়, এটা পরলে ভালো লাগছে কি ওটা পরলে ভালো আছে, শুধু সেই জন্য মাকে দেখাতে আসে বারবার। বাট ও চয়েস ভালো আছে এবং চুজি খুব, যা হোক তা হোক পরতে চায় না। তো যাই হোক, তো এই বয়সী ছেলেরা এরকম হয়। তো সেটা নিয়ে টিনু বলছে, বাবা আমাদের মানে মেয়েদেরকে হার মানাবে, ঠিক আছে। ও যেভাবে এটা ওটা সেটা মানে দেখছে পাল্টে উল্টে সুল্টে, এটা পরবো না ওটা পরবো সেটা পরবো। প্রথম কথা হচ্ছে ওর মানে কি বলবো, ওর হচ্ছে জেঠুর ছেলের বিয়ে, এক তার মানে সেটা খুব ক্লোজ, এটা গেল প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে এই বয়সী ছেলেরা এরকম হয়, আর ওদের নিজের বিয়ে, আর তোর তো তা নয় ভাই, তুই তো দূর দেশের রিলেটিভের বিয়েতে এসছিস, তাহলে তোর অত চুজিনেস থাকবে না। আর আমি তো এটাও দেখেছি যে বিয়ে বাড়ি পড়লেই তুই সিম্পলের থেকেও সিম্পল হয়ে যাস, মানে বিয়েবাড়ি পড়লে তোর মানে সাজন গোজন থাকে না, তাই তোর সঙ্গে তুলনা করলে তো হবে না, তোর কাছে অনেক বেশিই মনে হবে, কারণ তুই তো সাজিসই নি, তুই একটা চুড়িদার গলিয়েছিস, যেটা নিয়ে এসছিস সেটাই পরবো ঠিক করে নিয়েছিলিস, একটু লিপস্টিক একটু কাজল ঘষে একটু চুলটাকে ছেড়ে দিয়ে বেরিয়ে গেছিস, এই তো সেজেছিস তুই। হ্যাঁ, এবার তোর তো কোনটা পরবো কোনটা পরবো না এরকম ব্যাপার নেই, তুই তো ঠিকই করে নিয়েছিস যে এটাই পরবো, তার জন্য অসুবিধে নেই, ঠিক আছে। আচ্ছা, বাই the way আরও একটা জিনিস দেখো, মানে আমি অবাক হয়ে যাই যে এ কোনো হচ্ছে তোমার এক্সট্রা কোনো সোয়েটার ফোয়েটার কিচ্ছু আনেনি, সাজার জিনিস কিচ্ছু আনেনি, বুঝলুম। আচ্ছা, আর এর মাও মানে কি গুনেগুন্তি শাড়ি নিয়ে এসছে জানি না, মানে তোমরা দেখলে যে ওই যে একটা রাসম করলো না, ওটাকে রাসম মানে কোনো অনুষ্ঠান করলো, যেই অনুষ্ঠানটাতে মানে ওই যে মামিকে আর কি ওই জলটা আর কি কলসি শুদ্ধ এখানটায় তুলতে হয়, সেরকম একটা ছোট্ট কলসি টাইপের এখানে তুলে দেখালো, তো এরকম একটা কিছু রসম করতে হলো। তো সেইখানে ওর মা যে শাড়িটা পরেছে বললো এটা পিসির শাড়ি। না না, পিসির শাড়ি পরেছে তাতে কোনো আপত্তি থাকার আমার কথা নয়, তো ওর পিসি দিয়েছে বা ওদের ভালো লেগেছে পরেছে, কিন্তু এরা বিয়েবাড়ি আছে জেনেও মানে সেই মানে ওই শাড়ি ফাড়ি কিচ্ছু আনেনি এক্সট্রা, যে একটা রসম করলে আবার পিসির থেকে চেয়ে শাড়ি পরে তারপরে করতে হচ্ছে। মানে এরা কি শুধু ওই লাগেজের মধ্যে নাইটি ঢুকিয়েছে আর চুড়িদার ঢুকিয়েছে, শাড়ি তো পরে না। ও আমাদের বাগান কাকি তো আবার শাড়ি পরে না গো, তার জন্য ওই বিয়ে বাড়ি যাওয়ার জন্য যে ব্লু কালারের একটা শাড়ি নিয়ে এসছে, ওইটাই শুধু নিয়ে এসছে, আর কোনো শাড়ি নিয়ে আসেনি, সবই চুড়িদার আর সবই হচ্ছে নাইটি নিয়ে এসেছে। হ্যাঁ, হাত কাটা নাইটি আর চুড়িদার নিয়ে এসেছে, ওই জন্য বের করতে পারছে না, শাড়ি নিয়ে আসেনি, ওই জন্য পিসির থেকে বের করে সেই শাড়ি পরে সেই মানে অনুষ্ঠানটা করলো, ভাবা যায়। তো যাই হোক, এবার তোমরা দেখলে যে পিসির যে ছেলে সে কিন্তু ওদেরকে বলেনি যে আমাকে দেখো কেমন লাগছে, সে তার বাবার কাছে বলেছে দেখো দেখো এটা ভালো লাগছে কি ওটা ভালো লাগছে। এবার যেহেতু ওরা ছিল সেহেতু তারপরে হয়তো জিজ্ঞেস করেছে মামি দিদি আমাকে ভালো লাগছে, যেটা আমরা ক্যামেরায় দেখিনি, ও বলছে। তো সেটা হতেই পারে যে আমাদের পাশে পাশে আরও যারা থাকে যে দেখো তো আমাকে ভালো লাগছে এটা বলে, কিন্তু আলটিমেটলি সে কিন্তু তার বাবার থেকে জিজ্ঞেসে করছে যে কোনটা আমাকে ভালো লাগছে কোনটা আমাকে খারাপ লাগছে, বাবাই কিন্তু ওকে চুজ করে দিচ্ছে।
আমাদের মানে টিনু সুন্দরী একটু ভাও খাওয়ার জন্য, একটু ফুটেজ খাওয়ার জন্য একটু করে। আচ্ছা, আর একটা জিনিস দেখেছো যে যখন এই রাজু ভাইয়ার এন্ট্রি হলো তখন একটু এক্সট্রা এনার্জি নিয়ে টিনু শুরু করলো। হ্যাঁ, কি ব্র্যান্ডেড বালি, কি ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিনিস পরতে হয়, বাড়া কি আমির গরিব এই সেই হ্যান ত্যান, বাড়া আদমি ছোটা আদমি, কত কি লেকচার মারছে। এগুলো কেন করে জানো? কন্টেন্ট তৈরি করবার জন্য। কন্ট্রোভার্সি হবে জানে, এই যে উচ্ছ্বাসটা দেখায়, এটা ও জানে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা নিয়ে কথা বলবে, ওটাই তো মজা। এই যে রাজু ভাইয়ের যে এন্ট্রিটাও দেখায় বা রাজু ভাইকে যেটুকুনি দেখিয়েছে সেটুকুনি পুরোটাই ও কন্ট্রোভার্সি ছোড়ার জন্য দেখিয়েছে, আর কিচ্ছু কারণ নয়। না এমনি নর্মালভাবে দেখাতে পারতো না, নর্মাল রাজু ভাইয়া এসছে, তিনিও বিয়ে বাড়িতে যাবে, রাজু ভাইও ড্রেস করে, কিন্তু না, ওখানটা একটু অ্যাবনর্মাল অ্যাটিটিউড করেছে এবং সেই অ্যাবনর্মালটা কি মানে একটু এক্সট্রা কথা বলেছে, এমনিতেও বাচাল, তার মধ্যে আবার একটু এক্সট্রা কথা বলেছে কি এই বাড়িয়া বাড়া আদমি ছোটা আদমি, মানে হিন্দি তো টানই টান আসছে, মানে এত হিন্দি জানে আমাদের টিনু, সমানে হিন্দি বলে যাচ্ছে, বাংলা প্রায় ভুলেই গেছে, সরি বাংলা প্রায় ভুলেই গেছে, ও হিন্দির টানই টেনে যাচ্ছে। হ্যাঁ, তো এখানে বড় আদমি ছোটা আদমি ব্র্যান্ডেড কাপড় হ্যানা ত্যানা এইসবগুলো লেকচারগুলো মারছে রাজু ভাইয়াকে নিয়ে। তার কারণটা হচ্ছে ও জানে যে রাজু ভাইয়াকে নিয়ে আগে যখন ও দেখিয়েছিল তখন বেশ পরিমাণ কন্ট্রোভার্সি হয়েছে, হ্যাঁ, আর এখনও ও চায় যে সেটা নিয়ে আরও কন্ট্রোভার্সি হোক, আর তার জন্যই বলছে। নাহলে ও কিন্তু তখনই আমরা সবাই জানতাম যে রাজু ভাইয়ার বিয়ে হয়ে গেছে, তার বাচ্চা কাচ্চা আছে, সব ঠিক আছে, তারপরেও ও এটা এক্সট্রা করে করেছিল যাতে রাজু ভাইয়ার সঙ্গে ওকে সন্দেহ করা হয়, ও সেটাই চেষ্টা করেছিল। আর এইবার যখন সবাই মোটামুটি জানে তখন রাজু ভাইয়া একা এসেছে, রাজু ভাইয়া কী ড্রেস পরবে, রাজু ভাইয়া দেখালো কি ড্রেস পরেছে, ব্ল্যাক শার্ট আর ব্ল্যাক প্যান্ট পরেছে। তো যাই হোক, তো সেগুলো দেখালো। তো সেখানে ও কিন্তু যে কথাগুলো বলছিল মানে বড়া আদমি ছোটা আদমি, তারপরে কি ব্র্যান্ডেড কাপড় ছাড়া পরে না, হ্যান ত্যান ও ইয়ো ইয়ো করে যেরকম বলছিল, এটা অ্যাকচুয়ালি ও ইচ্ছা করে মানে সেই নছরামি করে না, ন্যাচরামি মানে ছ্যাঁচড়ামি ন্যাচরামি ওই করছে আর কি, যাতে কিনা ওটা নিয়ে হাইলাইট হয়, আর কিচ্ছু না, ঠিক আছে। যদিও বিয়ে বাড়িতে কিন্তু আর রাজু ভাইয়াকে দেখা গেল না, কারণ রাজু ভাইয়া তো স্পেশালি এসেছে ওর পিসির জায়ের ছেলের বিয়েতে, তা ওইটা তো রাজু ভাইয়ারও জ্যাঠতো বা খুড়তো তো ভাই হয়, ঠিক আছে, তাহলে সে সেইখানে বাড়াতেই ব্যস্ত, তো ওদেরকে কে পাত্তা দেয় তখন? তাই সারা বিয়ে বাড়িতে ওকে আর রাজু ভাইয়াকে আর দেখতে পাওয়া যায়নি। ওইখানে ওই পিসির বাড়িতে এসেছিলো, ওই যে ওর যে ভাই আছে তার সঙ্গে মানে বিয়ে বাড়িতে যখন ছেলেরা যায় তখন সবই তো ভাই দাদা, তো তার জন্য এসেছিলো, তখন ওইটুকুনি ফুটেজও তুলেছে। নাহলে রাজু ভাইয়া ওদের সঙ্গে গল্পও মারতে আসেনি আর ওদের সঙ্গে বিয়ে বাড়িতে আসেনি, সে তার ভাইদের সঙ্গেই আনন্দ ফুর্তি করতে করতে গেছে, বুঝতে পেরেছো তো? বুঝতে হয় ব্যাপারটা, নালে আর সারা বিয়ে বাড়িতে কেন দেখা গেল না? কারণ ওইখানে ওই সময় ঢুকেছিল, এখন ও ক্যামেরা করে সেটা দেখি, তখন কি বললো আমার ক্যামেরা কেন করছো? রাজু ভাইয়া ব্যাপারটাকে এনজয় করেছে, তার জন্য রাজু ভাইয়া ওইটা করেছে, বুঝতে পেরেছো? মজা মজা। আর এ তো জানে আমি এগুলো দিয়ে কন্টেন্ট ছুড়বো আর কি, কন্ট্রোভার্সিয়াল, এই জন্য দেখিয়েছে। আচ্ছা বাই the way, এবার ওকে কি দেখলে যে গাড়ি করে যাচ্ছে, যেখানে গেছে বিয়েবাড়িতে, সেই বিয়েবাড়িতে যে সাজানোটা বেশ সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে, একদম নতুনত্ব, ভালো একটা জায়গা নিয়েছে সেখানে পুরো মাঠ জুড়ে। তো ওখানে যাওয়ার সময় ও একটা টিনের দোকান দেখালো, বললো এটা জিজুর, কোন জিজুর জানি না, ওর মাকে দেখালো যে এটা জিজুর। আচ্ছা ওইখানে গিয়ে দেখলে বেশ তিনটে জিজুকে দেখা গেল, তাই না? একটা হচ্ছে ওই বড়দির বর, একটা ছোটদির বর। এবার এই বড়দি ছোটদি, ওর নিজের ছোটদি বড়দি মানে ওর পিসির মেয়ে মেয়ে জামাইবাবু নাকি পিসির জায়ের মেয়ে জামাইবাবু, সেটা আমি বুঝতে পারলাম না। আর একটা জামাইবাবু আর দিদিকে দেখালো, সেটাও দেখালো। এবার কোনটা মানে একটা হচ্ছে জায়ের মেয়ে, মানে পিসির জায়ের মেয়ে তো আছে একজন, আর মনে হয় পিসির দুজন মেয়ে আছে, মানে দুই বোন আছে, এরকমই হতে পারে, তো জানি না, এটা দেখলাম। তো সেখান থেকে একটা জামাইবাবুকে তো আগেও দেখিয়েছি, সেই জামাইবাবু তার মেয়ে আর তার বউ তিনজনে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছে, সেই সময় দেখালো, ফটো টটো তুললো, ঠিক আছে। আর একটা জামাইবাবুকে লাস্টে দেখালো, সে আবার বললো ভিডিও হচ্ছে কি, মানে তখন হচ্ছে আমাদের বাগান কাকি ভিডিও করছিল, তো বাগান কাকিকে তখন আমাদের টিনু সুন্দরী বললো যে না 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 ফটো তোলো, ফটো তোলো, বা ভিডিও করতে হবে না। তো তখন অলরেডি আমাদের বাগান কাকি ভিডিও করা হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা তখন উনি বুঝতে পেরেছেন, বলছে ভিডিও হচ্ছে কি, জিজ্ঞাসা করছিল ওই ভদ্রলোক। আচ্ছা এবার একটা জিজুকে দেখালো, একটু মানে সুন্দর মতো একটু লম্বা স্মার্ট টাইপের দেখতে, তো সেই জিজুকে দেখালো, সেটা বললো ছোটা জিজু। তো সেই ছোটা জিজু একটু মিচি মিচি করে হাসছে, মিচকি মিচকি। দেখো শালি আধে গাড়বালি, আর শালিরা থাকলে জামাইবাবুরা একটু বেশি ইন্টারেস্ট দেখায়, এটা সব বিয়ে বাড়িতেই মোটামুটি হয়। হ্যাঁ, তো সেখানে ও আবার এখন পুরো নিজেকে আনম্যারিড রূপে দেখাচ্ছে। এবার তারা কতটা ওর সম্বন্ধে জানে আমি জানি না, যে ওর ম্যারিড, ওর বাচ্চা কাচ্চা আছে কি না কি জানি না। ও তো একেবারে যদি না ওর পাস্ট সম্বন্ধে জানে তাহলে তো একদমই ইয়াং কচি মেয়ে যেরকম হয় সেরকম শালি, তো এরকম শালি দেখলে জামাইবাবুরা একটু ইমপ্রেসড হয়, তো মজা করে, মস্তি করে, তো সেরকমই হয়তো করছে। আর জামাইবাবু মিচিমিচি করে হাসছে যখনই ওর ভিডিওতে আসছে তখন। কিন্তু এই জামাইবাবুকেও টিনু যে দেখাচ্ছে সেটা কিন্তু ইচ্ছাকৃত, মানে যাতে এবার জামাইবাবুকে নিয়ে তোমরা কন্ট্রোভার্সি করো, মানে যে করেই হোক কন্ট্রোভার্সি করো। অ্যাকচুয়ালি আমার চ্যানেলটাকে তো চালাতে হবে, তো আমি তো প্রপার বিয়েবাড়ির যে ব্লগ বলে সেই বিয়েবাড়ির ব্লগ আমি তুলিনি, প্রপার বিয়েবাড়ির ব্লগ আমি তুলিনি। বাড়িতে কফি খাওয়া, আমার ভাই এভাবে সাজছে, আমি এই সেজেছি, তারপর আমরা গাড়ি করে গেলাম, ওই সময়টা ঠিক আছে, তারপরে যখন এন্ট্রান্সটা নিচ্ছে সেটাও ঠিক আছে, তারপরে কত কত স্টল বসেছে সেগুলো দেখেছে, কিন্তু ভিড়ের মধ্যেও না ভালো করে কোন স্টলে কি আছে খাবার দাবার দেখিয়েছে, না যখন বর ঢুকছে তখন যে ব্যাপারটা সেটাও সেভাবে দেখিয়েছে না। তো মানে বারাতটা যখন এলো সেটা সে দেখিয়েছে যে মানে এটা আমি দেখেছি এই মানে বিহার ফিহার এইসব জায়গায় এইটা খুব হয়, সেটা হচ্ছে নাচতে নাচতে ঢোকে। সেই অর্থেও ওখানে নাচছিল না, ব্যান্ড পার্টি বাজিয়েছিল, কিন্তু আমি বেশিরভাগ দেখেছি রাস্তা দিয়ে নাচতে নাচতে যায়। আর ওই যে যেগুলো মানে ঘোড়ার গাড়ি করে যাচ্ছে, তারপরে সামনে যেগুলো নিয়ে যায় ওইগুলো এই ব্যান্ড পার্টি ভাড়া করে, খুব ভালো লাগে দেখতে এই জিনিসটা। মানে বারাত আসছে সেটার একটা আলাদাই আনন্দ। তো সেখানে দেখি যে বরের সাথে বরের ফ্যামিলির লোকরা নাচতে নাচতে যায়। তো সেখানে দুই একজন ছেলে নাচতে নাচতে যাচ্ছিলো, আর ও এত দূর থেকে ক্যাপচার করেছে বোঝা যাচ্ছে না কে নাচছে কি নাচছে। আচ্ছা, সেটা ভালো করে ক্যাপচার করেনি। তারপরে বললাম স্টলে কি বসেছে সেটা ভালো করে দেখায়নি। তারপরে বারাত যেখানে বসবে সেই জায়গাটাও তো আছে, সেটাও দেখায়নি। মানে খালি ও গেল গিয়ে ওই যেটুকুনি না দেখালে নয় গেলো, আর গেলার কোথায় কি রয়েছে সেটাও ঠিকমতো ব্যবস্থা দেখায়নি। শুধু প্লেটে করে নিয়ে এলো, দৌড়ে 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 নিয়ে এসে খেলো আর এই করলো। ওর মায়ের হাতে ক্যামেরা দিয়ে ও শুধু নিয়ে আসছে ছোটাছুটি করে। আর আমাদের বাগান কাকি, উফ, পনিরের সঙ্গে কফি, কি কম্বিনেশন, বাপরে বাপ! তোমরা কোনোদিন খেয়েছো? হ্যাঁ, পনির পকোড়ার সঙ্গে লোকে কফি খায়, ঠিক আছে। দেখ, পকোড়া নয়, পনিরের একদম মানে কারি টাইপের একটা, সেটা চামচ দিয়ে খাচ্ছে আর তার পাশে কফি। মানে ভাবছো এদের মানে খাওয়ার কোনো ছিঁড়ি নেই ছাড়া নেই, যা খুশি তাই পেটে ঢোকালেই হলো, এরকম আর কি। তো পেয়েছে যেটা পাচ্ছে সেটা খেয়ে নিচ্ছে। তো যাই হোক, আবার একটা জিনিস আমি দেখলাম যে ফ্রুটের আলাদা করে স্টল হয়েছে, এইটা আমার খুব ভালো লেগেছে। আজকাল দেখি অনেক বাঙালি মানে বিয়েবাড়িতেও এই ফ্রুটের স্টলটা বসায়, বুফে যেখানে হয় সেখানে এরকম করে বসায়। তো আমার এটা খুব ভালো লেগেছে, এটা একদম নতুনত্ব লেগেছে। অ্যাকচুয়ালি কী জানো তো, আমাদের বাঙালিরা কিন্তু খুব অন্যদের কালচারকে অ্যাডাপ্ট করতে পারে এবং অন্যদের কালচারকে নিজেদের মতো করে প্রেজেন্ট করতে পারে। বাঙালিদের মধ্যে এই জিনিসটা রয়েছে। হ্যাঁ, অন্য কালচারে যেমনি অন্য কালচারের জিনিস চট করে অ্যাডাপ্ট করে না, বা ওরা ওদের মতোই থাকে, মানে সেই নিয়ম বা সব জিনিসগুলো কিন্তু অত পাল্টায় না। কিন্তু আমাদের বাঙালিরা হচ্ছে যত যার যেরকম নিয়ম আছে, যেখানে যেটা পছন্দ সেই নিয়মটা নিয়ে চলে আসবে। এই যে মেহেন্দি, সঙ্গীত, এগুলো আমাদের তো ছিল না, কিন্তু সেগুলো নিয়ে এসেছে। মানে এখন হলদি বলে আলাদা, সঙ্গীত বলে আলাদা, মেহেন্দি বলে আলাদা, এবং প্রত্যেকটা অনুষ্ঠানে বেশ আনন্দ উৎসব টাইপের করে। তারপরে তো বারাত আছে, তারপরে তো ফুলশয্যা আছে, তারপরে তো মানে কী যেন বলে বৌভাত আছে, সেগুলো তো নানা রকম। তারপরে বউকে ভাত কাপড়ের অনুষ্ঠান, ইচ অ্যান্ড এভরি জিনিস এই ব্লগিং যখন থেকে দেখছি তখন থেকে দেখছি প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে লোক এখন প্রেজেন্ট করে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এবার অনেকে দেখি বললো যে খুব ভালো লাগলো, এখন তো সব বিয়েবাড়ি মানেই শো অফ, তো এই জায়গায় এই অরিজিনাল এরকম বিয়েবাড়ি ভালো লাগলো। হ্যাঁ, বিয়েবাড়ি মানে শো অফ। এই যে আমরা খেতে যাই, ঘুরতে যাই, শুতে যাই, মানে <laughs> সাজতে যাই, সবই তো শো অফ। শো অফ না হলে কী হবে? তাহলে তো যে কোনো জামা কাপড় পরেই মানুষ বিয়েবাড়ি চলে যেতে পারতো। তো এখন পুজো মানেও শো অফ, বিয়েবাড়ি মানেও শো অফ। অরিজিনাল যে জিনিসের সোঁদা গন্ধ সেটা চট করে পাওয়া যায় না। তবে হ্যাঁ, এই যে যেহেতু এরা একটু গ্রামের সাইডে থাকে, তো সেখানে একটু অরিজিনাল কালচার দেখতে পাওয়া যায়। কিন্তু ও তো কোনো কিছু দেখালোই না। আপনারা যেটা বলছেন ঠিক আছে, কিন্তু ও তো কোনো রাসাম ওরমভাবে দেখালোই না, মানে কি হচ্ছে না হচ্ছে, বউ কোথায়, কোথায় বসবার জায়গা, আদতে বর গিয়ে কোথায় বসবে, তারপরে বরদের ওই শালিরা কি সেই জুতো ফুতো এ করে সেগুলো কোথায়, সেগুলো কিছুই তো দেখালো না। ও তো খেয়ে আর ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে বাড়ি চলে যাই বাড়ি চলে যাই করে চলে এলো। মানে খাওয়ার ঘুম ছাড়া এদের অন্য কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আমি বুঝতে পারছি ঠান্ডা লাগছে, তো একটা অন্য সোয়েটার পরে গেলে কি হতো? সরি, ও কি কোনোই সোয়েটার নিয়ে আসেনি? আমি এটা বুঝতে পারলাম না যে কোনোই সোয়েটার নিয়ে আসেনি। তাই বিয়ে বাড়িতে আসবে ঠান্ডা লাগবে ও জানে না, তো কি জানি আমি বুঝতে পারলাম না। আর সেখান থেকে তড়িঘড়ি করে খেলো আর চলে গেল। বিয়ে বাড়ির যে একটা অনুষ্ঠান তার কিছুই দেখালো না, অথচ বিয়ে বাড়ি, ঠিক আছে? মানে এদের কাছে কোনো জিনিসটা সিস্টেমেটিক না। আমার টিনুর এই ব্যাপারটাই সব থেকে অদ্ভুত লাগে যে একটা ব্লগ যে আমি করছি তার তো একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে যে আমি এইরকমভাবে সাজছি কি মা এরমভাবে সাজছে, তারপর আমরা এরকম, পরিপাটি কোনো জিনিস নেই। যা হোক তা হোক শুধু ক্যামেরা করে আর সেগুলোকে চিপকে দিয়ে ছেড়ে দেয়। কোনো এডিটিংয়ের জন্য খাটে না, কোনো মানে ক্যামেরায় যে ভালো করে সুন্দর করে তুলবো তার জন্য খাটে না। হ্যাঁ, অথচ আইফোন নিয়ে ঘুরে বেড়ায়, অথচ আইফোনটাকে ইউটিলাইজ করে না, ইউটিলাইজ করে না। দূরে আছে বলে ও কিছুই তুলতে পারছে না, ভিড়ের মধ্যেও কিছুই তুলতে পারছে না। তো তোমাকে তো সেগুলো করতে হবে, নাহলে তুমি যে বিয়েবাড়ি গেছো, নতুন করে যে সব জিনিসগুলো দেখছো দেখাচ্ছ, তো সেটাই তো, নাহলে তোমার ব্লগিং করে কী লাভ আছে, বুঝে পেলাম না। তো যাই হোক বন্ধুরা, এ হচ্ছে এই যে ছোটো জিজু, এটা নিয়ে যাতে আরও বেশি কন্ট্রোভার্সি হয় তার জন্যই ছোটো জিজুকে এরমভাবে দেখাচ্ছে, এবং ছোটো জিজুও মিচকে মিচকে হাসছে, সেটাকে ইচ্ছা করেও ক্যামেরাবন্দি করেছে। আচ্ছা, এরপরেই বসে কেউ কেউ যে গেছে যে এবার মনে হয় ছোটো জিজুর সংসারটাও ভাঙতে বসেছে, ঠিক আছে, ভাঙতে বসেছে। এইটাই না আমার ঘোরতর আপত্তি আছে, ঠিক আছে? মানে আমরা মেয়েরা এই কদিন আগে শুনছিলাম যে আমরা মেয়েরাই মেয়েদের চরিত্র হনন করি, শুনছিলাম, হ্যাঁ হ্যাঁ, তো মেয়েরাই হচ্ছে মেয়েদের এই করি ওই করি। তাহলে এটা কেন বলা হলো? আজকে যদি কথার কথা ধরে নিলাম যে টিনুর ছোটো জামাইবাবু টিনুর দিকে অন্যভাবে তাকাচ্ছিল বা যাই হচ্ছিলো, বা টিনু দেখাচ্ছিলো যাই হচ্ছিলো, তো সেখানে নিশ্চয়ই একতরফা তালি বাজবে না। যদি কারো সংসার নষ্ট হয় তাহলে দুজনের জন্যে। তাহলে এবার কেন বলা হলো যে টিনুর জন্য ওনার সংসারটা এবার ভাঙতে বসেছে? আর সেরকম কিছু কি দেখিয়েছে? জামাইবাবুদের সঙ্গে শালিদের একটা সম্পর্ক অন্যরকম থাকেই, ঠিক আছে? আর সেই শালি আর জামাইবাবুর যে একটা রঙ্গরসিকতার জায়গা, সেই জায়গাটাকে ও হাইলাইট করেছে। এখানে চরিত্রর কথাটা করতে গেলো আর সংসার ভাঙার কথাটা করতে গেলো। এরপর যদি তার চরিত্র নিয়ে কেউ কিছু বলে আর তাকে যদি বাজে কিছু বলে, তখন কিন্তু তার ফেটে যাবে, ঠিক আছে? এখানে পুরো ওভারঅল ঘটনাটাতে টিনু, হ্যাঁ অবশ্যই ও কন্ট্রোভার্সির জন্য রাজুদাদাকেও এক্সট্রাভাবে দেখিয়েছে, ও কন্ট্রোভার্সির জন্য ও ছোটো জামাইবাবুকেও এক্সট্রাভাবে দেখিয়েছে, কারণ জানে এগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে। কিন্তু সেখানে ওর ছোটো জামাইবাবুর ঘর ভাঙবে এবং তার জন্য টিনুই মানে দায়ী হয়ে যাবে, এই ধরনের কথাবার্তা কেন? মানে আমার এগুলো কিন্তু খুব মানে মানে যে নিজে বলে যে মেয়েরাই মেয়েদের ক্যারেক্টার আমরা এখন মানে নয়, মানে কী বলবো আর কি, নোংরা দেখাচ্ছি, সেখানে সেও তো একটা মেয়ে, সে কী করে এই কাজটা করলো? কারণ টিনু কি ওরকম কিছু নোংরামো ভিডিওর মধ্যে দেখিয়েছে? মানে এই কালকে যে ভিডিওটা আজকে পাবলিশ করেছে দেখায়নি তো। তাহলে এই ধরনের কথাবার্তার বলা, সংসার ভাঙার গল্প কেন এলো? হ্যাঁ, ও ওর নিজের সংসার ভেঙেছে, ওর নিজের সংসার ভেঙেছে, অন্য কারোর কী সংসার ভেঙেছে? ফকলুও তো সংসারই নয়, ফকলু তো সংসার নয়, সংসারই ছিল না যে ফকলুকে সংসার থেকে উঠিয়ে নিয়ে এসছে। হ্যাঁ, ওর নিজের সংসার ভেঙেছে, কিন্তু আজ পর্যন্ত এটা দেখা গেছে যে টিনু অন্য কারোর সংসার ভেঙেছে? দেখা যায়নি তো। তাহলে এই কথাটা বলার মানে কি? এই নোংরামি কথাগুলো মানে কি? এবার বলার পর বলবে বেশ করেছি, বেশ বলেছি, ক্যারেক্টার অ্যাসোসিয়েট করা হচ্ছে, তার বডি শেমিং করা হচ্ছে, অথচ সে নিজে কিন্তু সেরকমই বডির অধিকারী। এবার তার একটা এক্সকিউজ আছে যে না, আমরা দুটো ছেলে মেয়ের মা, দুটো ছেলে মেয়ের মা বলে তো কী হয়েছে, কী যেন বলে মালাইকা আরোরা, তো সে তো একটা ছেলের মা, 50-60 বছর বয়স, তো ফিগার মেনটেন করবার জন্য আমার কটা ছেলে পুলে হয়ে গেছে, আমি কত ছেলের মা, আমার এ কত, সেটা বলার কথা নয়। সেটা একটা মেনটেন যে করা সে এমনিই করবে, যে মেনটেন করা সে এমনিই করবে, শরীর খারাপ হোক যাই হোক মেন করে। আমরা সবাই ভুটকি মুটকি, ঠিক আছে, আমরা অন্য লোকের বডি শেমিং কী করে করি, কী করে করি? তাহলে বডি শেমিংও করা হবে, ক্যারেক্টার অ্যাসোসিয়েট করা হবে, আর নিজেকে বললে তখন খুব জ্বালা করে, ফাটে। ভিডিও কন্ট্রোভার্সি করছি, নিশ্চয়ই টিনু যেগুলো দেখিয়েছে সেগুলো নিয়ে আলবাত বলতে পারি, টিনু যেগুলো করছে সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে। কেউ এরকম নয় যে টিনুকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করতে বলছে, কিন্তু যেগুলো বলা হচ্ছে সেগুলো একটু বেশিই নোংরামি হচ্ছে না, একটু বেশিই নোংরামি হচ্ছে। তো এটুকুই বলার ছিল বন্ধুরা, টাটা সবাইকে।